Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদের সাথে টেলিগ্রাম বটের একেবারে সম্পূর্ণ নতুন ও হাই পাওয়ারফুল একটি Airdrop এবং মাইনিং অ্যাপ শেয়ার করব। তো বন্ধুরা, ভিডিওটির শুরুতেই একটা কথা বলি, আপনারা যারা আমার রিয়েল ইউজার আছেন একেবারে হান্ড্রেড পার্সেন্ট অতি তাড়াতাড়ি আজকের এই প্রজেক্টটাতে সবাই পার্টিসিপেট করে নেবেন, কেননা আজকের এই প্রজেক্টটা থেকে আমি আপনাদেরকে বলে দিলাম অতি তাড়াতাড়ি কিন্তু একটা হান্ড্রেড পার্সেন্ট রিয়েল Airdrop পাবেন এবং অর্থাৎ হান্ড্রেড পার্সেন্ট রিয়েল একটা পেমেন্ট পাবেন, ঠিক আছে। তো যাক বন্ধুরা, প্রজেক্টটা নিয়ে আমি আপনাদের সাথে বেশি কথা পেছাবো না। কীভাবে প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন এবং এখানে কিছু সোশ্যাল টাস্ক আছে এগুলো কমপ্লিট করবেন এবং এখানে কীভাবে আপনারা মাইনিং করবেন সেই প্রজেক্টটা আমি আপনাদের সাথে শর্টকাটে দেখাই দেবো, ঠিক আছে। তো তার আগে আমি আপনাদের সাথে প্রজেক্টের হালকা একটু ব্যাকগ্রাউন্ড দেখাই দিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি কিন্তু আপনাদেরকে ওনাদের অফিসিয়াল টুইটার চ্যানেল নিয়েছি। তো আজকে আমি আপনাদের সাথে যে প্রজেক্টটা নিয়ে কথা বলতেছি তার নাম হচ্ছে মূলত Cat Gold Miner. এটা কিন্তু একেবারে হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাই একটা টুইটার চ্যানেল, আর অলরেডি কিন্তু এখানে পঞ্চান্ন পয়েন্ট থ্রি কে ফলোয়ার হয়ে গেছে, ঠিক আছে। বুঝতেই পারছেন ওনাদের কিন্তু কমিউনিটি অনেক বিশাল হয়ে গেছে এবং এই প্রজেক্টটা কিন্তু লঞ্চ করছে আজ থেকে মাত্র একদিন আগে, ঠিক আছে। এখান থেকে একটা কথা বলছে play to earn airdrop May সাতাইশ দুই হাজার চব্বিশ, অর্থাৎ আজকে কিন্তু আঠাইশ তারিখ, গতকাল কিন্তু সাতাইশ তারিখ ছিল, অর্থাৎ আজ থেকে একদিন আগে তারা কী করছে এই Airdrop টা অর্থাৎ মাইনিং অ্যাপসটা লঞ্চ করছে। তো বুঝতেই পারছেন প্রজেক্ট কিন্তু একেবারে সম্পূর্ণ নতুন। এবং আমি আপনাদেরকে একটা কথা বলি, এই প্রজেক্টটা কিন্তু আলোর বেগে একেবারে রাসায়নিক পারমাণবিক বোমের মতো দ্রুত গতিতে প্রজেক্টটা ভাইরাল হয়ে যাবে, ঠিক আছে। তো যাক বন্ধুরা, আজকের প্রজেক্টটাতে একেবারে হান্ড্রেড পার্সেন্ট যারা আমার গ্রুপে আছেন সবাই পার্টিসিপেট করবেন, কিংবা যারা নতুন আছেন তারাও পার্টিসিপেট করবেন। তো প্রজেক্টটাতে পার্টিসিপেট করার আগে আমি আপনাদের সাথে আরও একটু প্রজেক্টের হালকা ব্যাকগ্রাউন্ড দেখা দিচ্ছি, ঠিক আছে। তো দেখেন আমি কিন্তু আপনাদেরকে আজকে যে প্রজেক্টটা নিয়ে কথা বলছি তার নাম হচ্ছে মূলত Cat Gold Miner. এই Cat Gold Miner অফিসিয়াল ওয়েবসাইটে নিয়ে এসেছি, ঠিক আছে। তো আপনি যদি এখানে আসেন, এখানে আসলেই কিন্তু আপনি বুঝতে পারেন প্রজেক্টটা যে কত বড় একটা স্ট্রং প্রজেক্ট। এবং এখানে আমি একটা কথা বলছি, আপনার অতি তাড়াতাড়ি যে পেমেন্ট পাবেন সেই জিনিসটা আমি আপনাদের সাথে দেখাই দেবো, ঠিক আছে। অর্থাৎ এই প্রজেক্টটা কিন্তু অতি তাড়াতাড়ি লিস্টিং হতে চলেছে। আর এটা কিন্তু দেখেন তারা কি বলছে, built on the open network TON, অর্থাৎ এটা কিন্তু টন ব্লকসের আন্ডারে তারা কাজ করতেছে, ঠিক আছে। অর্থাৎ প্রজেক্টটা কিন্তু টন ব্লকসের আন্ডারে তারা বিল্ড আপ করছে। তারপর এখান থেকে যদি দেখেন, দেখেন কি বলছে যে বাইন্ড বক্স, এখানে কিন্তু বক্সের ব্যাপার সরে আছে, আমি আপনাদের সাথে ভিতরে গিয়ে কাজগুলো দেখাই দেবো। তারপর এখানে দেখেন, এখান থেকে যদি স্ক্রল ডাউন করে, স্ক্রল ডাউন করার সাথে সাথে দেখেন তারা কি করবে, একটা এনএফটিও লঞ্চ করবে। এবার কিন্তু দেখেন এখানে কিন্তু কামিং সুন তারা বলে দিচ্ছে, ঠিক আছে। তারপর এখানে আমরা যে টোকেনটা মাইনিং করবো তার নাম হচ্ছে মূলত ক্যাটজিএম, এখানে কিন্তু সেটাও কিন্তু কামিং সুন, এটা কিন্তু তারা এখানে বলে দিচ্ছে, ঠিক আছে। তারপর এই যে এনএফটি কার্ড থাকবে, এখান এনএফটি ক্যাট থাকবে, এখানে এনএফটি ক্যাটটাও কিন্তু কামিং সুন। তারপর এখান থেকে যদি স্ক্রল ডাউন করে, স্ক্রল ডাউন করার সাথে সাথে এখান থেকে দেখেন তারা কিন্তু একটা কথা বলছে যে লঞ্চ, ঠিক আছে। অর্থাৎ এই কয়েনটা কিন্তু অতি তাড়াতাড়ি মার্কেট লঞ্চ করতেছে। এখান থেকে কি বলছে, Catgem was listed on TON platform on July দুই হাজার চব্বিশ, অর্থাৎ এটা কিন্তু টন ব্লকসের আন্ডারে মার্কেটে লঞ্চ করবে এবং জুলাই দুই হাজার চব্বিশ সালেই তারা কী করে মার্কেটে নিয়ে আসবে, ঠিক আছে। বুঝতেই পারছেন এখন কিন্তু মে চলে, মের পর জুন, জুলাই মাসে কী করে মার্কেটে নিয়ে আসবে। অর্থাৎ আপনি পার্টিসিপেট করলে দুই মাস পরে কিন্তু এখান থেকে একটা হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট আপনি পাবেনই পাবেন, ঠিক আছে। খুবই ভালো মানের প্রজেক্ট, আপনি অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে পারলেই আপনি দেখতে পারবেন, ঠিক আছে। তাছাড়া আমি তো আপনার সাথে দেখা দিছি। তারপর এখান দেখেন কি বলছে, টোকেন তারা কিন্তু এখানে বলে দিচ্ছে আশি পার্সেন্ট হয়েছে মূলত এলপিতে রাখবে, ঠিক আছে। আর এখানে কিন্তু পার্টনার্স টিমে রাখছে এখান থেকে এই যে পাঁচ পার্সেন্ট, ঠিক আছে। তারপর Airdrop ইকোসিস্টেমে রাখছে এখান থেকে দেখেন এই যে টেন পার্সেন্ট, অর্থাৎ আমাদের কিন্তু সম্পূর্ণ ফ্রিতে টেন পার্সেন্ট পাবলিককে দেবে, ঠিক আছে। যেহেতু কম দেবে সেক্ষেত্রে কিন্তু এক একটা ক্যাটজিএম টোকেনের প্রাইসটা ভালো হবে, ঠিক আছে। তারপর এখানে দেখেন এই যে ম্যানেজারের সব সমস্ত তথ্যগুলো এখানে আছে, আপনি কিন্তু এখান থেকে ক্লিক ক্লিক করে দেখতে পারেন। ভাই অসাধারণ একটা Mining Apps, আমি আপনাদের সাথে একটু দেখা দিচ্ছি, আপনারা কিন্তু অনতি বিলম্বে প্রজেক্টটাতে পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে। ভাই ভালো ভালো প্রজেক্ট আপনাদের সাথে আগে ভাগে শেয়ার করি, ভাই আপনারা যদি সেরকমভাবে পার্টিসিপেট না করেন তাহলে কিন্তু আমাদের দুঃখের কোনো শেষ থাকবে না, ঠিক আছে। আপনারা জানেন কিনা একটা প্রজেক্ট অ্যানালাইসিস করে বের করা কিন্তু অনেক কষ্টের ব্যাপার, আপনারা শুধুমাত্র পার্টিসিপেট করেন। আর তারপর এখান দেখেন ওনাদের কিন্তু একটা ভালো রোডম্যাপ আছে। এখান দেখেন বলছে বারো মে দুই হাজার চব্বিশ, দেখেন কি বলছে start two week we beta test end of ছাব্বিশ মে দুই হাজার চব্বিশ, অর্থাৎ ওনাদের কিন্তু প্রথমে রোডম্যাপটা ছিল বিটা টেস্ট, বিটা টেস্ট শেষ হওয়ার পর সাতাশ তারিখ কী করছে তারা Airdrop টা মার্কেটে নিয়ে আসছে, ঠিক আছে, মাইনিংটা নিয়ে আসছে। তারপর এখান দেখেন কি বলছে সাতাশ মে দুই হাজার চব্বিশ থেকে কি বলছে introduce and launch play to airdrop game version, অর্থাৎ এটা কিন্তু অলরেডি তারা লঞ্চ করে দিচ্ছে। তারপর এখান থেকে কি বলছে সাতাশ জুন দুই হাজার চব্বিশ স্টার্ট সেলিং এনএফটি ল্যান্ড, অর্থাৎ তারা কী করবে সাতাশ জুন দুই হাজার চব্বিশ সালে এনএফটি তারা মার্কেটে নিয়ে আসবে, আমরা সেখান থেকে কিন্তু এনএফটি বাই করতে পারবো, ঠিক আছে। আপনাদের একটা কথা বলি, এই প্রজেক্টের কিন্তু এনএফটি আমি বাই করবো, কারণ প্রজেক্ট কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে। তারপর এখান থেকে কি বলছে কিউ থ্রি দুই হাজার চব্বিশে কী করবে এখানে and play to airdrop campaign announce to leaderboard winners, ঠিক আছে। দেখেন announce airdrop reward, announce schedule to grant airdrop reward, দেখেন announce schedule for token listing and L P airdrop, ঠিক আছে। অর্থাৎ এখানে কী করবে তারা কী করবে এই যে কিউ থ্রি দুই হাজার চব্বিশে এটা কিন্তু মার্কেটে নিয়ে আসবে। আর কিউ থ্রি দুই হাজার চব্বিশ হয়েছে মূলত জুন, তারপর জুলাই, ঠিক আছে, জুলাই মাসে তারা কী করবে মার্কেটে এটা নিয়ে আসবে। তো যাক বন্ধুরা বেশি কথা আর দেখাবো না, তো আপনারা সবাই বুঝে গেছেন। আর এখানে দেখেন তারা কি বলছে টেকনোলজি টন আছে, তারপর কস আছে, ঠিক আছে, ইথিরিয়াম আছে, ফন্টম আছে, ঠিক আছে, ফাইবার্স আছে, এগুলো কিন্তু আপনারা এখান থেকে দেখে নেবেন। তো আমি আপনাদের সাথে এগুলো আর দেখাচ্ছি না। তো আপনারা কীভাবে আজকের প্রজেক্টটাতে সবাই পার্টিসিপেট করবেন এবং মাইনিং করবেন সেই জিনিসটা আমি আপনাদের সাথে দেখাচ্ছি, ঠিক আছে। তো আপনাদেরকে একটা কথা বলি, এখানে দেখেন যে পঞ্চান্ন পয়েন্ট ফোর কে আছে, দু একদিনের ভিতরে দেখবেন এখানে কিন্তু ওয়ান মিলিয়ন ফলোয়ার হয়ে গেলেও পারে। তো যাক বন্ধুরা আজকে এই প্রজেক্টটাতে আপনারা কীভাবে পার্টিসিপেট করবেন এবং মাইনিং করবেন আমি তার সম্পূর্ণ প্রসেস স্টেপ বাই স্টেপ দেখা দিচ্ছি। তো আজকের এই Cat Gold Miner প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য আপনারা অবশ্যই কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, কারণ ভিডিও ডিসক্রিপশন আমি কিন্তু আপনাদের জন্য এই প্রজেক্টের সরাসরি একটা জয়েন্ট লিঙ্ক দিয়ে দেবো, আপনি চাইলে সরাসরি সেখান থেকেও পার্টিসিপেট করতে পারেন, নতুবা এখানে কিন্তু একটা সরাসরি টেলিগ্রাম সেল লিঙ্ক দেওয়া থাকবে, আপনি কী করবেন সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম সেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME twenty four, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনার একটু স্ক্রল আপ করবেন, স্ক্রল আপ স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু আপনাদের সাথে এখানে দুইটি স্ক্রিনশট দিয়েছি, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দুটো দেখে প্রজেক্টটাতে সবাই পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে। তো এখান থেকে একটু স্ক্রল ডাউন করবো, স্ক্রল ডাউন করার সাথে সাথে দেখেন আমি কিন্তু এখানে লিখে দিচ্ছি Cat Gold Miner Telegram bot mining power by Ton blockchain, token নাম হচ্ছে ক্যাটজিএম, ঠিক আছে। লিস্টিং ডেট কিন্তু জুলাই দুই হাজার চব্বিশ। তো এখানে দেখেন আমি কিন্তু অলরেডি বলে দিচ্ছি সমস্ত তথ্য, আপনারা কিন্তু বুঝে গেছেন। প্রজেক্টটা থেকে আমরা অতি তাড়াতাড়ি সবাই পেমেন্ট পাইতে চলেছি, ঠিক আছে। আর এখানে আমি যা বলা বলে দিচ্ছি আপনারা কিন্তু সবাই এগুলো ফলো করে নেবেন। আর এখানে মূলত জয়েন্ট লিঙ্ক আছে, এই জয়েন্ট লিঙ্কতে আপনারা পার্টিসিপেট করবেন। তো কীভাবে পার্টিসিপেট করতে হয় আমি আপনাদের সাথে দেখাচ্ছি। এখানে কিন্তু আসলে জয়েন্ট সিস্টেম বলে দিচ্ছি, আপনি চাইলে এটা ফলো করেও পার্টিসিপেট করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি আপনাদের সাথে ভিডিও দিচ্ছি, আপনারা ভিডিও দেখে হলেও কাজ করবেন, ঠিক আছে। তো আপনি যখন টেলিগ্রাম সেলে আসবেন তো এখান থেকে অবশ্যই স্ক্রিনশট দিয়ে দেখবেন। তো দেখার সাথে সাথে এখান থেকে আপনি কি করবেন সরাসরি জয়েন্ট লিঙ্ক আছে এখানটা ক্লিক করুন, ক্লিক জয়েন্ট লিঙ্ক। তো জয়েন্ট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা বট ওপেন হবে। তো আপনি এখান থেকে স্টার্টে ক্লিক করুন, ক্লিক স্টার্ট। তো স্টার্টে ক্লিক করার সাথে সাথে এখান থেকে যে আন আছে সরাসরি আনাটা ক্লিক করুন, ক্লিক আন।
তো আনে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি পুরো আবার স্টারে ক্লিক করুন, ক্লিক স্টার্ট। তো স্টারে ক্লিক করার সাথে সাথে এখান থেকে একটু পেজটা লোড নেবে। তো লোড নেওয়ার সাথে সাথে আবার লোড নেবে। তো লোড নেওয়ার সাথে সাথে এখান থেকে আপনি পেজটা একটু টান দিয়ে উপরে নেবেন, ঠিক আছে। তো টান দেওয়ার সাথে সাথে দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলবে Cat Gold Miner. তো আপনি একটু ওয়েট করবেন, ওয়েট করার সাথে সাথে দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলবে, অর্থাৎ আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট করা শেষ। তো ফাইনালি আপনি কী করবেন, এখান থেকে দেখেন কিছু টাস্ক আছে, এই যে ডেইলি, আপনি কি করবেন এখান থেকে লগ ইন, এই যে ডেইলি লগ ইন এখানে ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে টাস্কটা কমপ্লিট হয়ে যাবে এবং আপনার সাথে সাথে এখানে কিন্তু পাঁচটা Cat Gold অর্থাৎ ক্যাটজিএম টোকেন এখানে জমা হয়ে যাবে, ঠিক আছে। তো তারপর এখানে আরও কিছু টাস্ক আছে, তো টাস্কগুলো আমি আপনাদের সাথে হালকা একটু দেখাই দিচ্ছি। তারপর এখান থেকে হচ্ছে ডেইলি ইনভাইট, আপনি যদি এখানে ক্লিক করেন, ক্লিক, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু ইনভাইট করেও কিন্তু এখান থেকে আপনি ইনকাম করতে পারবেন, ঠিক আছে। তো তারপর এখান দেখেন কি বলছে rate five star one ton app, আপনি যদি এখানে ক্লিক করেন, ক্লিক, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনাকে খুব সুন্দর টন অ্যাপে নিয়ে যাবে, সেখানে আপনাকে একটা ফাইভ স্টার রেটিং দিতে হবে। তো আমি আপনাদের সাথে দেখাচ্ছি, এখানে আমার কিন্তু অলরেডি এটা টিক মার্ক চলে আসে, ঠিক আছে। হ্যাঁ, তো তারপর এখান দেখেন কি বলছে ডেলি পারচেস, তো এই অপশনটা আমাদের ডেলি পারচেসের অপশনটা আমাদের করার দরকার নেই, এটা আপনারা বাদ দেবেন, ঠিক আছে। তারপর এখান থেকে বলছে ডেলি চেকিং, আপনি যদি এখানে ক্লিক করেন, ক্লিক, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু দৈনিক চেকিং করবেন, ঠিক আছে। আর এটা চেকিং করতে হলে হয়তো আপনার ওয়ালেটটা কানেক্ট করা লাগবে। তো এই মুহূর্তে আসলে ওয়ালেটটা কানেক্ট করবো না, এটা আমরা পরবর্তীতে করবো, ঠিক আছে। এই টাস্কগুলো আমরা পরবর্তীতে করবো, এই দুটো রেখে দিলাম। তারপর এখান দেখেন এই যে সোশ্যালের কিছু টাস্ক আছে, তারপর এখানে ফলো আর টুইটার, আপনি যদি এখানে ক্লিক করেন, ক্লিক, এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু সরাসরি ওনাদের অফিসিয়াল টুইটার চ্যানেল যাবে, আপনি অবশ্যই কিন্তু সেটা ফলো করে দেবেন, ঠিক আছে। এই মুহূর্তে আসলে আমার নেট স্পিডটা খারাপ, যার কারণে আমি আপনার সাথে এগুলো লাইভে দেখাতে পারতেছি না। তারপর এখানে যদি ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনাকে সরাসরি টুইটার নিয়ে যাবে, সেখানে গিয়ে আপনি এটা রিটুইট করে দেবেন, ঠিক আছে। তারপর এখানে ক্লিক করেন, এখানে ক্লিক করলে ওনাদের যে অফিসিয়াল টেলিগ্রাম আছে সেটাতে আপনি জয়েন করে নেবেন, ঠিক আছে। তো দেখেন এটা কিন্তু অলরেডি চলে আসছে, তো আমি এটাতে একটু জয়েন করে নিচ্ছি, ঠিক আছে। দেখেন আমি কিন্তু এটাতে জয়েন করে নেবো। তো তারপর এখান দেখেন একটা অপশন আছে অ্যাচিভমেন্ট, আপনি এখানে ক্লিক করুন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখানে অ্যাচিভমেন্টটা আসলে কীভাবে কী হচ্ছে এটা তো নতুন, কয়েকদিন পর ছাড়া এটা বোঝা যাবে না, আপনারা এগুলো এখান থেকে দেখতে পারেন, ঠিক আছে। তারপর এখান থেকে যে রেফারেল আছে, আপনি যদি কেউ রেফার করতেছেন এখানে ক্লিক করুন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু অবশ্যই এখান থেকে ইনভাইট ফ্রেন্ড এখানে ক্লিক করে আপনার রেফার কোডটা আপনার ফ্রেন্ডে শেয়ার করে দিতে পারেন, ঠিক আছে। তারপর এখান থেকে একটা অপশন আছে সোলার সিস্টেম, আপনি যদি এখানে ক্লিক করেন, ক্লিক, তো এখানে ক্লিক করার সাথে সাথে হয়তো পিট ম্যানেজার, এখানে খুব সম্ভবত আপনি টন দিয়ে আপনি এইটাকে কিনতে পারবেন, ঠিক আছে। এটা কেনার পরে হয়তো আপনার মাইনিং স্পিডটা বৃদ্ধি করতে পারেন, এরকম জাতীয় কোনো সিস্টেম হতে পারে। তো এইগুলো আপনাদের আপাতত করার দরকার নেই, আপনারা শুধুমাত্র এখানে টাস্কে আসবেন, টাস্ক আসার সাথে সাথে এখান থেকে আপনারা এই যে ডেইলি চেকিং আছে, ডেইলি চেকিংটা করবেন, আর এই সোশ্যাল টাস্কগুলো যা যা দেয় এগুলো আপনারা করে রাখেন, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিও নিয়ে আর কথা বলতেছি না, পরবর্তী ভিডিওতে আমি আপনাদের সাথে এই প্রজেক্ট নিয়ে আরও বিস্তারিত আলোচনা করবো। তো আপাতত আপনারা সবাই প্রজেক্টটাতে পার্টিসিপেট করে নেন, অতি তাড়াতাড়ি প্রজেক্টটা কিন্তু মার্কেটে চলে আসবে, ঠিক আছে। আর এখানে কিন্তু অলরেডি কিন্তু ওয়ালেট কানেক্ট অপশন নিয়ে আসে, তো বুঝতেই পারছেন প্রজেক্ট কিন্তু কোনোভাবেই মিস করা যাবে না। আর এটা কিন্তু টন ব্লকসের আন্ডারে তারা কাজ করতেছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। তো ভিডিও শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে অবশ্যই কনভার্সটা কন করবেন, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।